আসসালামু আলাইকুম প্রিয় ক্ষুদে শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং অভিভাবকবৃন্দ যারা দেখছেন সবাইকে আমার সালাম, আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে আমি আসছি যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা সংক্রান্ত কিছু কথা বলতে এবং গণিতের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। গণিত গণিত পরীক্ষায় মোট মার্ক থাকবে একশো। এখন কিছুদিন আগে সরকার কর্তৃক যে প্রাথমিক শিক্ষা আর শিক্ষা ওয়েবসাইট থেকে কিছু তথ্য পাওয়া গিয়েছে, যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি একশো করে মার্ক থাকবে প্রতিটা সাবজেক্টে, এবং বাউবি মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই দুইটা মিলে একশো মার্ক থাকবে। তো এজন্য প্রতিটা সাবজেক্ট অনেক গুরুত্ব সহকারে পড়তে হবে। এর মধ্যে গণিত, গণিতটা একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। গণিত বিশেষ করে চর্চার বিষয়, যত বেশি প্র্যাকটিস করবে তত মনে থাকবে। এটাই গণিতের মূল। গণিত কেউ যদি বুঝে তাহলে তার জন্য সহজ, আর কেউ যদি না বুঝে তাহলে তার জন্য কঠিন। ঠিক আছে? এজন্য অভিভাবকবৃন্দদের বলবো যে আপনারা আপনাদের সন্তানকে এখন থেকে প্রস্তুত করে নিন। এখন থেকে যদি তৈরি করে নেন ইনশাআল্লাহ খুব ভালো একটা ফলাফল পাবে। আর এক্ষেত্রে আমরা ইজি ম্যাথ নিয়ে আসছি, এই একটা শিক্ষার্থীকে কিভাবে তার বৃত্তি পরীক্ষা পর্যন্ত পূর্ণাঙ্গ প্রস্তুতি, তারপরে মডেল টেস্ট, এগুলো আমরা আবার মক টেস্ট নিব, এগুলো নিয়ে একটা শিক্ষার্থীকে কিভাবে তার লক্ষ্যে পৌঁছানো যায় সেটা নিয়েই আমাদের যাত্রা। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কিছু ফ্রি ক্লাস থাকবে এবং কিছু পেইড ক্লাস থাকবে। তো পেইড ক্লাসের জন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের দোয়ায় গত বাইশ সালে যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেখান থেকে কিছু শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। ইনশাআল্লাহ এবারও কিছু শিক্ষার্থী আশা করা যায় যে ভালো ফলাফল করবে। এক্ষেত্রে একটু দুঃখের বিষয় হলো যে এবছর শুধু সরকারি স্কুলগুলো বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কিন্ডারগার্টেন বা আধা সরকারি কিন্ডারগার্টেনগুলো এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো অভিভাবকবৃন্দদের আমি বলবো যে আপনারা আপনাদের সন্তানকে খুব সুন্দর মতো গাইড দেন, এখন থেকে গাইড দিয়ে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল তৈরি করবে। তো ধন্যবাদ। এখন গণিত শুরু করি। এখন যে অধ্যায়টি শুরু করব সেটা হচ্ছে নবম অধ্যায় পঞ্চম শ্রেণীর শতকরা। এখানে কি আছে? শতকরা একটা অনেক গুরুত্বপূর্ণ এবং এখান থেকে অঙ্ক থাকবেই ইনশাআল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জিম্যাথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করলে এবং বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অনেক সহজভাবে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, আসি এবার প্রথমে আছে কি শতকরা কি? হ্যাঁ, শতকরা হচ্ছে এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। শতকরাকে একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এবং শতকরার প্রতীক কোনটা? এই যে পার্সেন্ট, এটা আমরা চিনি যে এটা শতকরার প্রতীক হচ্ছে পার্সেন্ট। এখন আসি, আমি যদি লিখি যেমন এক পার্সেন্ট, এটা দ্বারা বোঝায় যে একশোর মধ্যে বা একশো ভাগের এক ভাগ। এরপরে নিচের কিছু শতকরা দেওয়া আছে, এগুলোকে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এগুলোকে ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। সেক্ষেত্রে শতকরা মানে কি? এখানে বলা আছে যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। আচ্ছা, এখন এক নাম্বার কি আছে? ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্টকে আমরা ভগ্নাংশ রূপে প্রকাশ করব এবং দশমিক ভগ্নাংশ রূপে প্রকাশ করব। সমাধান, ষাট পার্সেন্ট, তাহলে ষাট, এই যে পার্সেন্ট, শুধু পার্সেন্ট মানে কত? এক বাই একশো। শুধু পার্সেন্টকে মূলত এক পার্সেন্ট হিসেবে বিবেচনা করা হয়, আর শুধু পার্সেন্ট মানে এক বাই একশো অথবা এক পার্সেন্ট মানে কি এক বাই একশো। তার মানে পার্সেন্ট যদি থাকে তাহলে আমার নিচে কত থাকবে? একশো থাকবে। তাহলে এই পার্সেন্টকে কি লিখতে পারি? ষাট ডিভাইডেড বাই কত? একশো। এখানে বলা হয়েছে শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এই যে একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করছি। এখন এটা যদি লঘিষ্ঠকরণ করি, কাটাকাটি করি, তাহলে দশ দ্বারা যদি ভাগ দিই, ছয় দশে ষাট, দশ দশে একশো, ছয় বাই দশ। এটাকে আবার লঘিষ্ঠকরণ করা যায়। দুই দ্বারা যদি ভাগ দিই, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে কত? দশ। এই যে তিন বাই পাঁচ পেলাম। তাহলে এটা কি পেলাম? ভগ্নাংশ একটা প্রকাশ করলাম। ঠিক একইভাবে আবার দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে দশমিক ভগ্নাংশ কিভাবে প্রকাশ করব? এখান থেকে যদি প্রকাশ করি তাহলে যেভাবে ভাগ করব, তিনকে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব, যেহেতু যায় না, তিন কি ছোট, এখানে একটা দশমিক নিব, এখানে একটা শূন্য নিব। এখন তিরিশকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে পাঁচ ছয় কত? তিরিশ, সমান কত পাইছি? শূন্য দশমিক ছয়। আশা করি বুঝতে পারছো। তবে এটার আরেকটা সহজ ট্রিক্স আছে। সহজ ট্রিক্সটা কি? যে ষাট ডিভাইডেড বাই একশো, ঠিক আছে? এই যে আমার শূন্য আছে কয়টা? দুইটা। ভালো করে বুঝবা, শূন্য আছে কয়টা? দুইটা। যেহেতু দুইটা শূন্য আছে এজন্য ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক হবে। ডান দিকে দুই ঘর মানে এখানে আছে কত? ষাট, এক দুই, দুই ঘর পরে কি হবে? দশমিক হবে। যেহেতু দুইটা শূন্য তাই দুই ঘর পরে, তিনটা শূন্য থাকলে তিন ঘর পরে। এখন কথা হলো আমার তো এখানে তিনটা ঘর নেই, তখন আমি কি করব? তখন আমাকে কাজটা করতে হবে যে শূন্য ছয়, এখানে আমাকে একটা শূন্য বসাইতে হবে। যদি আমার এখানে নিচে কত আরেকটা শূন্য থাকে বা এক হাজার থাকে, আর উপরে যদি দুইটা সংখ্যা থাকে। আশা করি বুঝতে পারছো।
কারণ যারা ভগ্নাংশ করছো তারা এগুলো অবশ্যই বুঝতে পারবা। এরপরে কত বলছে দুই নাম্বার, চৌত্রিশ পার্সেন্ট। চৌত্রিশ পার্সেন্ট একইভাবে তোমরা যদি একটা নিয়ম এখানে বুঝে থাকো তাহলে বাকিগুলো অটোমেটিক্যালি পারবে। চৌত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ ডিভাইডেড বাই কত, একশো। এখন এটাকে যদি লঘিষ্ঠকরণ করতে চাই দুই দ্বারা ভাগ দিতে হবে উভয় পক্ষকে, লবকে এবং হরকে দুইটাকেই কি করব, একই সংখ্যা দ্বারা ভাগ দিব। যদি যায় দুই দ্বারা ভাগ দিলে সতেরো, আর এখানে কত পঞ্চাশ, এটা আর যায় না। এখন কি করব, সতেরোকে পঞ্চাশ দ্বারা ভাগ দিব, অথবা কি শিখালাম যে শূন্য আছে কয়টা, দুইটা, এই জন্য আমি কি করব ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিব। এটা আমার ভগ্নাংশে প্রকাশ, তাহলে দশমিক ভগ্নাংশ কত হবে শূন্য দশমিক তিন চার। আশা করি বুঝতে পারছো, বুঝলে অনেক সহজ লাগবে। এরপরে তিন নাম্বার কি বলছে, উননব্বই পার্সেন্ট, উননব্বই পার্সেন্ট, তাহলে উননব্বই ডিভাইডেড বাই কত, পার্সেন্টের জন্য একশো। এখন এটাকে আবার কি করব, দুইটা আট, উননব্বইকে আমরা জোড় সংখ্যা দ্বারা এটা ভাগ দিতে পারি না, কারণ নয় হচ্ছে বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা দ্বারা ভাগ যাবে না। সেক্ষেত্রে আমরা এভাবেই রেখে দেব। যদি কাটাকাটি করতে চাই, যদি যাই তাহলে দিতে হবে, যদি কাটাকাটি না করি ওইভাবে রাখি তবুও কোনো সমস্যা নেই। এখন যেহেতু দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য আছে, এই জন্য আমি কি করব, ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিব, শূন্য দশমিক আট নয়। এরপরে চার নাম্বার যেটা আছে, তোমরা যদি এটা বুঝে থাকো তাহলে চার নাম্বার অবশ্যই নিজে করবা, নিজে করে কমেন্টসে এটা জানাই দিবা, খাতার একটা ছবি তুলে বা অঙ্কের ছবি তুলে এটা দিয়ে দিবা, ইনশাল্লাহ আমি দেখব। এরপরে তোমরা কোন টপিক্সের উপর ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টস করবা। ধন্যবাদ।